ওম নমস্তে শরণ্যে শিবে সর্বকম্পে, নমস্তে জগদতারিণী ত্রাহি দুর্গে, নমস্তে জগদ্ব্যাপীকে বিশ্বরূপে, নমস্তে জগদতারিণী ত্রাহি দুর্গে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে।
চন্দ্রধর,
কে তুমি? অলোকে থাকিয়া নাম ধরে ডাকিলে মোরে, বলো কে তুমি?
আমি আমি এসেছি তব পাশে। কই কথা শোনো এক, তুমি মোর কর পূজা, সুখে রবে সংসার মাজারে।
কে কে তুমি অলোকে থাকিয়া নাম ধরে কইতেছ কথা? ওহে চন্দ্রধর, পূজা দাও মোরে, সুখে রবে তুমি সংসার মাজারে।
হ্যাঁ চন্দ্রধর, আমি আমি কি পরে বলবো?
বলো বলো কে তুমি?
গিয়েছিলাম পিতা ভোলা মহেশ্বরে, কইলাম পিতা ভয় ভোলা মহেশ্বরকে, ওগো পিতা, আমি কি অযোগ্য হয়ে থাকবো এই দেবালয়ের মাঝে? সকল দেবী দেবী পূজা পায় এই জগৎ মাজারে, আমি কি পূজা পাবো না পিতা? তাই তো আমার দুঃখ কষ্ট শুনে আমার পিতা আমাকে বলল, যাও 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 মাতা, কেন তুমি পাবে না পূজা? যদি তুমি যাও সেই চন্দ্রধরের কাছে, চন্দ্রধরকে যদি তুমি বুঝিয়ে সুজিয়ে পূজা নিতে পারো, তাহলে তোমার পূজা প্রচার হবে এই বিশ্ব বাজারে। তাই তো পিতা, কথা মতো বৎস আমি তোমার কাছে এসেছি, পূজা দাও করে সুখে রবে তুমি এই সংসার।
বুঝলাম সবই কহিলে যাহা, কিন্তু শুনো হে দেবী, চিরদিন করিয়াছি আমি শিবের অর্চনা, ওই শিব ভিন্ন অন্য কোন দেব দেবীর পদে আমি পূজা দেব না। ফিরে যাও, ফিরে যাও তো শঙ্কর নন্দিনী, তুমি আপন আলয়।
কি হয়েছে কি হয়েছে? যে হাতে পূজা করেছি সেই ভোলা মহেশ্বর পূজা, আমি ভোলা মহেশ্বরের কন্যা, আমাকে পূজা দিতে বাধা কিসে? দাও দাও পূজা। আমি বারবার বলছি, কাততে মিনতি খাচ্ছি, চন্দ্রধর তুমি পূজা দিলে আমি পূজা পাবো এই বিশ্ব মাঝারে।
শোনো, আমি তোমাকে বারবার বলছি, আমি শিব আমি শিবের পাদপদ্মে পুষ্পাঞ্জলি দিয়ে এসেছি। তুমি আমার কাছে পূজার জন্য কোনো ব্যক্ত করবে না। ফিরে যাও, ফিরে যাও শঙ্কর নন্দন, তুমি আপনার।
শিবের নন্দিনী আমি,
শোনো, শোনো, তুমি আমাকে আমাকে তুমি বিরক্ত করবে না বলছি। এক্ষুনি তুমি এক্ষুনি তুমি আমার সম্মুখ হতে চলে না।
বলছে শেষবার চন্দ্রধর, আমায় পূজা দাও, তোমার সর্বনাশ হয়ে যাবে আমার পূজা না দিলে। বারবার বলছি চন্দ্রধর, দাও না চন্দ্রধর, দাও আমার পূজা দাও।
পূজা পূজা এখনো সময় আছে, তবে আমাকে বিরক্ত করবে না বলছে। তবে এই মুহূর্তে তুমি আমার রাজ্য থেকে চলে যাও। পূজা, দেখো, আমি চিরদিন ওই শিবের পাদ পদ্মে পুষ্পাঞ্জলি দিয়ে এসেছি। তুমি আমি আমি তোমাকে বলছি, তুমি ফিরে যাও, আমি কোনো বিরক্ত করবে না।
চন্দ্রধর, চন্দ্রধর বলছি বারবার, পূজা দাও, সর্বস্ব তোমার সব আমি কেড়ে নেব। তুমি চেনো না, সামান্য মানব হয়ে তুমি দানবের সঙ্গে করছো খেলা।
তবে তবে শুনে রাখো, আমাকে যখন বারবার বিরক্ত করছে, তবে তুমি শুনে রাখো, যে হস্তে পূজা যে মেয়েদের ফুল পারে, সেই হস্তে ফুজি না তোরে।
এই চন্দ্রধর, চাই কালী বলে গালি গালি করে জানো না, জানো না, তোমার তোমার
সাবধান, দূর হয়ে গেছে আঙ্গুরে কানে বুঝি এই বিরক্ত এই চন্দ্রধর কোনদিন তোর পাদ পাতে পূজা দেবে না।
অর্গানের টোনটা একটু মোটা করো ভাই, একটু খ্যানখ্যানে মতো লাগছে, একটু মোটা বানাও, একটু মোটা মোটা হবে। নমস্তে শরণ্যে শিবে সানুকম্পে, নমস্তে জগত তারিণী ত্রাহি দুর্গে, নমস্তে জগৎ ব্যাপীকে বিশ্বরূপে, নমস্তে জগত তারিণী ত্রাহি দুর্গে।
চন্দ্রধর,
কে কে তুমি?
তোমার স্তূপে আমি সন্তুষ্ট হয়েছি। বলো বলো তোমার কি বর চাই?
কে? ও তুই মা দুর্গা?
হ্যাঁ, আমি দুর্গা। বলো।
মা মা গো, ওই মনসার সঙ্গে আমার ঘোর বিপদ, তাই তুমি আমাকে এই বর দাও, ওই মনসা যাতে আমাকে গ্রাস না করতে পারে, তুমি আমাকে সেই বর দাও মা।
ঠিক আছে, এই নাও, এই নাও হেমতল। এই হেমতল হইবে ভুজঙ্গের কালান্ত কাল।
একটি মা চলে গেল আর আমার হস্তে হেমতল দিয়ে বলে গেল, ওই চন্দ্রধর, এই নাও হেমতল, এই হেমতল হইবে তোমার ভুজঙ্গের কালান্তর। এবার এইবার দেখতে পাচ্ছি আঙ্গুরে কানে কতই শক্তি ধরো তুমি, কতই শক্তি ধরো।
কোথায় কোথায় উষা অনিরুদ্ধ?
আমাদের ডেকেছেন প্রভু।
হ্যাঁ উষা অনিরুদ্ধ, তোমাদের এই জন্য ডেকেছি এই দেব সভায়। তোমরা দুজন নৃত্য করে দেবতাদের সন্তুষ্ট করতে পারলেই তোমরা যে বর চাইবে তোমাদের সেই বর দেয়া হবে।
বেশ প্রভু, আমরা নৃত্য শুরু করছি, করো তবু আশীর্বাদ।
একই একই উষা অনিরুদ্ধ, তোমরা দেব সবাই নৃত্য করতে এসে নৃত্যের তাল ভঙ্গ করেছ, এর জন্য তোমাদেরকে আমি
না প্রভু না,
পিতা,
আমাদেরকে অভিশাপ করবেন না প্রভু। জানে না, জানে না দেব, জানে না আমাদের নৃত্যে কেন তাল ভঙ্গ হলো।
অভিশাপ জানি না পিতা।
আমাদেরকে পুনরায় সুযোগ দিন দেব, পুনরায় একটিবার সুযোগ দিন।
হ্যাঁ পিতা।
বেশ উষা অনিরুদ্ধ, তোমাদের দ্বিতীয়বার সুযোগ দেয়া হলো, তোমরা এই দেব সভা নৃত্য করে দেবতাদের মন সন্তুষ্ট করো।
ও গো উষা,
স্বামী,
আমাদের আমি নৃত্য শুরু করেছিলাম উষা, আমার যে নৃত্যে তাল ভঙ্গ হয়ে গেছে উষা, তুমি নৃত্য শুরু করো উষা।
স্বামী, আমি নৃত্য শুরু করবো স্বামী।
হ্যাঁ হ্যাঁ উষা, তুমি নৃত্য শুরু করো।
তবে তাই হোক স্বামী, তবে তাই হোক।
একই একই উষা অনিরুদ্ধ, বারবার দুবার নৃত্যের তাল ভঙ্গ করার জন্যে আমি তোমাদেরকে
না দেব না,
পিতা,
আমাদেরকে অভিশাপ করবেন না দেব, অভিশাপ করবেন না।
অভিশাপ করো না পিতা।
জানি না দেব, জানি না, নিত্য নিত্য আসেই দেব সবাই নৃত্য করিবার তরে কোনোদিন তোমাদের নৃত্যে তাল ভঙ্গ হয়নি দেব। আজ আজ কেন বারে বারে আমাদের নৃত্যে তাল ভঙ্গ হচ্ছে জানি না দেব, জানি না। আমাদের আমাদেরকে আরেকটি বার সুযোগ দিন দেব, আরেকটি বার সুযোগ দিন।
বেশ, উষা অনিরুদ্ধ, বারবার দুবার তোমরা নৃত্যের তাল ভঙ্গ করেছো, এবার তোমাদের আরেকটিবার সুযোগ দেয়া হলো।
একটিবার সুযোগ দিন পিতা।
তোমরা নৃত্য করে দেবতাদের সন্তুষ্ট করতে পারলে তোমরা যে বর চাইবে দেবতাদের কাছে সেই বর পাইবে, নইলে
হ্যাঁ দেব জানি, দেব জানি, যে অভিশাপ করবে আমরা মাথা পেতে নেব দেব। আর একটিবার সুযোগ দিন। ওষা
স্বামী,
জানি না, ওষা জানি না, নিত্য নিত্য আসে এই দেব সবাই নৃত্য করিবার তরে, কোনদিন তোমাদের বিনার তার ছিঁড়িনি, আজ কেন বিনার তার বারে বারে ছিঁড়ে যাচ্ছে উষা? ও গোসা, আর একটি বার, আর একটিবার সুযোগ আমাদের হাতে আছে।
স্বামী,
এসো উষা, নৃত্য শুরু করি।
তাই চলো, তাই চলো স্বামী।
জানি না উষা, জানি না আমাদের ললাটে কি বা লেখা আছে। এসো উষা, এসো।
একই একই উষা অনিরুদ্ধ দেব সবাই নৃত্য করতে এসে বারবার তাল ভঙ্গ করার জন্য আমি তোমাদেরকে অভিসম্পাত করলাম। এই দেবালোক ছেড়ে তোমাদের যেতে হবে লোকালয়।
পিতা,
ওগো দেব, এ কেমন পরিহাস! নিত্য নিত্য আসে এই দেব সবাই নৃত্য করিবার তারে, সন্তুষ্ট হইয়া দাও তব বর। আজ কি বা কারণে করিলে অভিশাপ? বলো দেব, বলো,
বলে দাও পিতা।
শোনো উষা অনিরুদ্ধ,
বলো দেব।
অনিরুদ্ধ, এই দেবলোক ছেড়ে তোমাদের এই মুহূর্তে তোমাকে যেতে হবে ওই সরযূ নদীর তীরে। সেখানে অগ্নি জ্বালিয়ে দেহ ত্যাগ করে তোমার প্রাণটা যাবে চম্পকনগরে, চম্পকনগরে যে নামে রাজা চন্দ্রধর আছে, তার যে রানী আছে সনকা, সেই সনকার গর্ভে তুমি জন্ম লবে, তোমার নাম হবে দুর্লভ লক্ষিন্দর।
ওগো দেব, ছিলাম মোরা দুজন দেব সবাই আসিবার নৃত্য করিবার তারে, আজ কেমন অভিশাপে দিলে তব বর
শোনো উষা,
ধামে পাঠিয়ে।
তোমাকে এখান থেকে যেতে হবে ওই সরযূ নদীর তীরে, সেখানে অগ্নি জ্বালিয়ে দেহ ত্যাগ করে প্রাণটা নিয়ে যেতে হবে উজানি নগরে।
না দেব না, না না
সেই উজানি নগরে যে নামে রাজা সাহেব সওদাগর আছে, তার যে রানী আছে অমেলা, সেই অমেলার গর্ভে জন্ম লবে, তোমার নাম হবে বেহুলা সুন্দরী।
না দেব না, অভিশাপ করো না দেব, তব ফিরিয়ে নাও অভিশাপ, ফিরিয়ে নাও দেব।
না উষা অনিরুদ্ধ,
ওগো দেব,
দেবতারা অভিসম্পদ করলে সে আর ফিরিয়ে নিতে পারে না, তবে একটি উপায় আছে।
বলো দেব বলো।
শোনো উষা অনিরুদ্ধ, চম্পক নগরে আমার কন্যা মনসাকে পাঠিয়ে দিয়েছি পূজা নেয়ার তরে। চন্দ্রধর যদি পূজা না দেয়, চন্দ্রধরের রাজ্যে যদি মনসা তাণ্ডব চালায়, তাহলে আমার মা মনসা কোনোদিন পূজা পাবে না। তাই আমরা ছলনা করে তোমাদের দুজনকে পাঠিয়ে দিলাম চম্পক নগরে, উজানি নগরে। সেখান থেকে তোমাদের আবার মিলিত হবে। আমার কন্যার পূজার প্রচার হলে তবে আবার তোমাদেরকে আমি ফিরিয়ে নেব এই কৈলাস মন্দিরে।
বেশ দে বেশ, পুনরায় আবার যদি ফিরে আসতে পারে তবু তবু অভিশাপ আমরা মাথা পেতে নিলাম দেব, মাথা পেতে নিলাম।
হ্যাঁ পিতা,
তবে যাবার সময় ওগো দেব আমাদের প্রণাম নিয়ে যাও দেব, আমাদের প্রণাম নিয়ে যাও।
বেশ।
প্রণাম নিয়ে যাও পিতা।
আজ প্রণাম লাহ দেবী সভাগা, প্রণাম লহ সবে,
আজি প্রণাম লহ দেব সভাগুণ, প্রণাম লহ সবে।
প্রণাম লহ দেবী সভাগা, প্রণাম লহ সবে।
আজি প্রণাম লহ দেব সভাগুণ, প্রণাম লহ সবে।
মাইক্রোফোনটা।
স্বর্গ হতে যাব মর্তে, স্বর্গ
স্বর্গ হতে যাব মর্তে,
স্বর্গ হতে যাব মর্তে,
স্বর্গ হতে যাব মর্তে,
প্রণাম লহ সবই আজ, প্রণাম লহ সবাগ,
দেব প্রণাম লহ সবে।
আজ প্রণাম লহ দেব সবাগ, প্রণাম লহ সবে। ওগো দেবরাজ, আজ আজ আমরা দুটি প্রাণ ওই সরজ নদীর তীরে গিয়ে আমাদের প্রাণ ত্যাগ করবো দেবরাজ, আমাদের প্রাণ ত্যাগ করবো। এসো এসো এসো।